আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6-এর 6 নম্বর অধ্যায় অর্থাৎ ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগের যে অধ্যায়টি রয়েছে তার পার্ট 5 সমাধান করাবো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই 19-এর দাগের অর্থাৎ সরল করির যে অঙ্কগুলি রয়েছে তার 9-এর দাগ থেকে 13 পর্যন্ত এবং 20-র দাগের যে অঙ্কগুলি রয়েছে সেগুলি সমাধান করাবো। আমাদের কিন্তু আগের ভিডিওতে 19-এর দাগের 1 থেকে 8 পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেগুলি অলরেডি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে তোমরা প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে এই 19-এর দাগের ফার্স্ট যে ভিডিওটা সেটা আমি তোমাদের দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো 9 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে। দেখো এখানেও কিন্তু তোমাদের সরল রয়েছে। প্রথমে কি রয়েছে দেখো ব্র্যাকেট রয়েছে এবং শেষে হচ্ছে ভাগ চিহ্ন রয়েছে, কিন্তু এগুলো কি রয়েছে কিছু কিছু সংখ্যা আমাদের পূর্ণ সংখ্যা হিসেবে রয়েছে। তাহলে প্রথম কাজ কি হবে দেখো, আমরা প্রথমে এই পূর্ণ যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে আমরা ভেঙে নেব। তারপরে আমাদের সূত্র বদমাস নিয়ম অনুযায়ী কি হয় দেখো ব্র্যাকেটের কাজ প্রথমে হয়। তাহলে প্রথমে আমরা এটাকে কি করবো দেখো এই যে পূর্ণগুলো রয়েছে সেগুলোকে ভেঙে নেব। পূর্ণ আমরা কিভাবে ভাঙবো, এই যে নিচেরটার সঙ্গে যেটা পূর্ণ রয়েছে সেটার সঙ্গে গুণ হয়, তাহলে 4-এর সঙ্গে 2 গুণ 4 দুগুণে 8, যেটা হলো তার সঙ্গে উপরে যেটা রয়েছে সেটা যোগ, 4 দুগুণে 8 হলো তার সঙ্গে 3 যোগ, তাহলে 11 বাই নিচে কি রয়েছে এখানে দেখো 4 রয়েছে, 4 আমার বসে গেল, প্লাস এখানে কি রয়েছে দেখো 3-এর সঙ্গে 2 গুণ 3 দুগুণে 6 রাখে 7 বাই নিচে কত রয়েছে 2, 2 আমার বসে গেল, বিভক্ত 7 দুগুণে 14 রাখে 15 বাই 7 আমার হয়ে গেল। এখানে ভাগ চিহ্ন দিয়ে দিলাম, এটা দেখো 4 13 আমাদের কত হয় 52 আর একে 53 বাই কিন্তু 4 আমাদের হয়ে গেল। এবার দেখো এটাকে আমরা কি রবো, এই যে ব্র্যাকেটটা রয়েছে ব্র্যাকেটের মধ্যেকার যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো কাজ করব, কিন্তু ব্র্যাকেটের মধ্যে দেখো আমাদের কি রয়েছে যোগ রয়েছে আর ভাগ রয়েছে। আমাদের নিয়ম অনুযায়ী কি হয় প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপরে হচ্ছে এর কাজ, তারপরে হচ্ছে ভাগের কাজ। দেখো ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাগুলো রয়েছে তার মধ্যে আমি এবার নিয়মটা ফলো করব। দেখো এর পরে কিসের কাজ, ভাগের কাজ, তাহলে আমি ভাগের কাজটা প্রথমে করব। তাহলে আমি এটা দেখো 11 বাই 4 যেটা রয়েছে সেটা আমি রেখে দেবো, প্লাস চিহ্ন দিয়ে দিলাম, 7 বাই 2 রয়েছে এটাও রেখে দিলাম, ভাগ রয়েছে ভাগটাকে আমাকে হচ্ছে গুণে কনভার্ট করতে হবে, তাহলে আমি এখানে গুণ দিয়ে দিলাম। গুণ যদি দিই পাশের যে সংখ্যাটা রয়েছে সেটা উল্টিয়ে যায়, 15 বাই 7 রয়েছে, 7 বাই 15 আমার হয়ে গেল, বিভক্ত 53 বাই 4 আমার থেকে গেল। তাহলে দেখো এখানে কি রয়েছে আমাদের, এখানে দেখো 7 7 রয়েছে, এখানে দেখো এখানে কাটাকাটি হচ্ছে কিনা, গুণ যেটা রয়েছে তার মধ্যে দেখো কোনো কাটাকাটি হচ্ছে না, তাহলে আমার দেখো 11 বাই 4 আমার থেকে গেল, প্লাস এটা গুণ করে দাও উপরের সঙ্গে উপরের গুণ, 7 7 49 বাই 15 দুগুণে 30, এখানে দেখো ব্র্যাকেট আমার থেকে গেল, বিভক্ত 53 বাই 4। দেখো ব্র্যাকেটের কাজ আমি প্রথমে করবো 4 আর 30-এর লসাগুটা আমরা এবার করে নেবো, 4 আর 30, দেখো 2 দিয়ে যাচ্ছে জোড় সংখ্যা, 2 দুগুণে 4, 15 দুগুণে 30, আর যাচ্ছে না, তাহলে লসাগু কত হচ্ছে 2 গুণিত 2 গুণিত 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60, তাহলে 60 আমার লসাগু হলো। এখানে আমি 60 আমি লিখে দিলাম। আমি কী করবো, প্রথমে এটার কাজ করতে হয়, তাহলে এই 60কে আমি 4 দিয়ে ভাগ করবো, নিচে যেটা রয়েছে, উপরে কত রয়েছে 11, 11 আমি বসিয়ে দেবো, গুণ চিহ্ন দিয়ে দেবো, 4 দিয়ে আমি 60কে ভাগ করবো, 4 দিয়ে 60কে ভাগ করো, 4 একে 4 থাকছে কত দেখো 2 0, 4 5 20, কত হলো ভাগফল 15, 15টা আমি এখানে বসিয়ে দেবো। প্লাস রয়েছে প্লাস চিহ্ন তুমি দিয়ে দাও, 49 রয়েছে 49 বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও। এই 30 দিয়ে আমরা যদি 60কে ভাগ করি, দেখো 30 এখানে 60, কারণ এই সংখ্যাটা দিয়ে আমি সবসময় যেটা লসাগু হয়েছে সেটাকে ভাগ করবো, 30 দুগুণে 60, 60 আমার হয়ে গেলো, কত হচ্ছে ভাগফল 2, তাহলে এটাকে 2 দিয়ে আমি গুণ করে দিলাম, ব্র্যাকেট আমার ছিল ব্র্যাকেট দিয়ে দিলাম, বিভক্ত 53/4 কিন্তু আমরা রেখে দিলাম। এবার দেখো গুণ করো, 15-র সঙ্গে 11 গুণ করো, 15 10 150, 10 15 কত আমাদের 150, যেহেতু আমাদের 11টা 15 রয়েছে তার সঙ্গে 15 যোগ, 150 আর 15 165, 11 আর 15 যদি গুণ করো কত হবে 165, প্লাস 2 দিয়ে গুণ করো 9 দুগুণ 18, হাতে থাকলো 1, 4 দুগুণ 8 একে 9, 98, বাই কত রয়েছে দেখো 60, বিভক্ত 53/4, যোগ করে দাও 8 5 13 3, হাতে থাকলো 1, 9 আর 6 15 একে 16, হাতে থাকলো 1 2 বাই 60, কত হচ্ছে দেখো 263 বাই 60, এখানে ভাগ রয়েছে। এবার আমি দেখো ব্র্যাকেট আমার সবসময় কি ছিল, দুটো করে সংখ্যা আসছিল, তার জন্য ব্র্যাকেট ছিল, এখন আমাদের কি একটা সংখ্যা হয়ে গেল, এখন আমাদের কি হয়ে গেলো ব্র্যাকেট উঠে গেল, এটাকে গুণ চিহ্ন দিয়ে দিলাম, গুণ চিহ্ন দিলে উল্টিয়ে গেল 4 বাই 53, 4 দিকে এটা দাও 4 15 60 কিন্তু আমাদের হয়ে গেল। দেখো এটা আমাদের হয়ে যাচ্ছে, তাহলে উপরে কত থাকছে আমাদের 263, নিচে কত থাকছে 53-র সঙ্গে 15 গুণ করে দাও, 53 আর 15 গুণ করো, 3 5 15 5, হাতে থাকলো 1, 5 5 25 একে 26 গুণিত 3 একে 3 5 একে 5, তাহলে কত হচ্ছে 5, 6 3 9, 5 আর 2 7, কত আসছে দেখো 795, 795। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো আমাদের কি হচ্ছে, নিচে আমাদের যেহেতু বড় সংখ্যা তাহলে আমাকে পূর্ণ কিন্তু করতে হবে না, অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে 263 বাই 795, 795, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 10 নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। দেখো এটা রয়েছে আমাদের সূত্র অনুযায়ী বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে কিসের কাজ হয় দেখো ব্র্যাকেটের কাজ হয়। ব্র্যাকেট আমাদের চার রকমের হয়, একটা রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। তাহলে চারটে যদি রেখা বন্ধনী থাকে আমাদের, তাহলে প্রথম কাজ কী হবে রেখা বন্ধনী। দেখো এখানে রেখা বন্ধনী কোথায় রয়েছে, এটা আমাদের রেখা বন্ধনী, তাহলে এই দুটো সংখ্যার মধ্যে আমাদের রেখা বন্ধনী রয়েছে, তাহলে এইটুকুর কাজ আমরা প্রথমে করবো, বাকি যেরকম রয়েছে সেখানে লিখে দেবো 1 বিয়োগ থার্ড ব্র্যাকেট বিয়োগ 2 বিয়োগ 1 2, 1-এর 2 বিয়োগ পর্যন্ত আমি এই পর্যন্ত রেখে দিলাম, শুধু আমি এইটুকুর কাজ করবো। কোনটুকু? এইটুকু রেখাবন্ধনে রয়েছে, আমি এইটুকুর কাজ করবো। 3 আর 6 যদি আমরা লসাগু করি কত হবে দেখো 6 হবে লসাগু। 3 আর 6 লসাগু করলে 6 হবে। 3 দিয়ে যদি ভাগ করে তাহলে কত হবে দেখো, 3 দিয়ে এটাকে ভাগ করলে 2, 2-এর সঙ্গে 1 গুণ করলে 2, দেখো বিয়োগ 6-এর সঙ্গে 6 ভাগ করলে 1, 1-এর সঙ্গে 1, দেখো এই 6 দিয়ে 6কে ভাগ করলে কত হবে 1 হবে, আর এই 1-এর সঙ্গে উপরে 1-এর গুণ 1 1 1 আমার হয়ে গেল। রেখাবন্ধন আমার উঠে গেল। দেখো 1 বিয়োগ 1-এর 2 বিয়োগ 2 বিয়োগ 1-এর 2 আমি রেখে দিলাম, এখানে 1-এর 2 থাকলো বিয়োগ, আমি এটুকুর কাজ করবো, 2 থেকে 1 বাদের কত হচ্ছে 1, নিচে 6। দেখো সেমভাবে আমাদের কিন্তু আবার চলে এসেছে। এবার কিন্তু কি রয়েছে দেখো আমাদের, এবার কিন্তু প্রথম বন্ধনের কাজ আসছে। দেখো ফার্স্ট ব্র্যাকেট কিন্তু রয়েছে কোনটা, এটার, তাহলে আমি এটার কাজ করবো। এবার 1 বিয়োগ 1-এর 2 বিয়োগ 2 বিয়োগ 1-এর 2 থাকলো আমাদের। এবার এটার কাজ করবো, 2 আর 6 যদি লসাগু করি, 2 আর 6, দেখো 2 দিয়ে যাচ্ছে 2 একে 2, 3 দুগুণে 6, তাহলে 2 গুণিত 3 সমান হচ্ছে 6 হচ্ছে, 6 বসিয়ে দাও। এই 2 দিয়ে 6কে ভাগ করো, 2 দিয়ে 6কে ভাগ করলে কত হবে দেখো 2 6 3 দুগুণে 6, কত হলো আমাদের 3। এই 3-এর সঙ্গে উপরে যেটা রয়েছে সেটার গুণ 3 একে 3 হয়ে গেল, বিয়োগ এই 6 দিয়ে 6কে ভাগ করলে কত হবে 1, 1-এর সঙ্গে 1 গুণ করলে 1 কি আমাদের হবে, হয়ে গেল। 1 বিয়োগ 1-এর 2 বিয়োগ 2 বিয়োগ 1-এর 2, এখানে বিয়োগ করে দাও কত হচ্ছে দেখো 3 থেকে 1 বাদ দিলে কত হবে 2, 2 বাই 6, এখানে কিছু নয় মানে এর রয়েছে, এর মানে কি দেখো গুণ, তো 2 বাই 6 আমাদের হয়ে গেল। ফার্স্ট ব্র্যাকেট কাজ শেষ, আসলে এই 2 2 আমরা কেটে দিলাম। দেখো 1 বিয়োগ 1-এর 2 বিয়োগ 2 বিয়োগ গুণ করে দেয় 1-এর সঙ্গে এখানে কিছু নয় তাহলে 1, নিচে কি রয়েছে 6 হয়ে গেল। দেখো 1 বিয়োগ কি হলো আমাদের 1 বাই 2 বিয়োগ এখানে 2 আর দেখো এখানে আবার নিচে কিছু নয় মানে কি রয়েছে দেখো আমাদের 1 রয়েছে কি, তাহলে 1 আর 6 লসাগু কত হবে 6 হবে। তাহলে 1 দিয়ে 6কে ভাগ করলে কত হবে 6, 6 সঙ্গে 2 গুণ 6 দুগুণে 12 বিয়োগ 6কে 6 1 হয়ে গেল আমাদের। দেখো এত দূর আমাদের হয়ে গেল। এবার দেখো 1 বিয়োগ 1 2 বিয়োগ 12 থেকে যদি আমরা 1 বিয়োগ করি কত হচ্ছে 11 বাই 6। এবার থার্ড ব্র্যাকেট আমরা দিয়ে দিলাম। এখানে দেখো হচ্ছে না, আমরা পরে পেজে কিন্তু আমরা লিখে নেবো। কী রয়েছিল আমাদের 1 বিয়োগ কত ছিল আমাদের একবার দেখে নেবো, 1-এর 2, 1-এর 2 বিয়োগ 11 বাই 6, এটা কিন্তু আমাদের ছিল এখানে। তাহলে দেখো এখানে তোমরা যদি অঙ্কটার দিকে লক্ষ্য করো, এখানে আমাদের কি ছিল, এই জায়গাটা কিন্তু আমাদের ভাগ ছিল, কি ছিল এখানে কিন্তু আমাদের ভাগ ছিল, কি ছিল এরপরে এটা ভাগ ছিল সবগুলা, এটা কিন্তু বিয়োগ ছিল না, দেখো এটা কিন্তু আমাদের ভাগ ছিল। তাহলে এই জায়গাটা কি হচ্ছে আমাদের, এটা কিন্তু আমাদের ভাগ হয়ে যাচ্ছে, এটা কি বিয়োগ ছিল না, সরি এটাতে ভাগ ছিল, তাহলে ভাগ দিয়ে দিলাম। তাহলে 1 বিয়োগ 1-এর 2 ভাগকে আমি গুণ করে দিলাম, তাহলে 6 বাই 11 হয়ে গেল, 2 দিয়ে কেটে দাও 3, 1 বিয়োগ 3 বাই 11, 11 লসাগু হলো, তাহলে 11কে 11 বিয়োগ 3 সমান হচ্ছে 8 বাই 11। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। অতএব নির্ণয় সরল ফল 8/11। দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ দেখো 11 নম্বর অঙ্কটাও কিন্তু আমরা দেখে নেব। কি রয়েছে, 2 বিয়োগ 1/10 গুণিত 1/3 বিভক্ত 4/25 বিভক্ত 1/8। দেখো এখানে ভাগ রয়েছে, তাহলে ভাগগুলোকে আমি প্রথমে কাজ করব। তাহলে 2 থাকলো বিয়োগ 1/10 গুণিত 1/3, গুণ করলে কী হবে পাশেরটা উল্টে যাবে 25/4, গুণ দিয়ে দিলাম, এটা 8/1 কিন্তু আমাদের হয়ে গেল। দেখো কাটাকাটি হচ্ছে কিনা, দেখো 5 দিয়ে কাটছে, 4 দিয়ে কাটছে, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 5 5 25, 2-এর সঙ্গে 2 কাটলো, থাকছে কত এখানে 2 বিয়োগ উপরে কত থাকছে দেখো শুধু 5, 5 বসে গেলো, নিচে কত থাকছে 3। তাহলে এটা কিন্তু আমাদের থেকে যাচ্ছে। এবার আমরা কি করবো, এটাকে আমরা হচ্ছে লসাগু করে নেবো। তাহলে আমরা দেখো এখানে কিছু না মানে 1 রয়েছে, তাহলে 3 আর 1-এর লসাগু কিন্তু 3ই হবে। 1 দিয়ে 3কে ভাগ করে কত হবে 3, 3-এর সঙ্গে উপরে 2 গুণ, 3 দুগুণে 6 বিয়োগ 5 একে 5, 6 থেকে 5 বাদ দিলে কত 1/3। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে 1/3। এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল 11 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 12 নম্বর অঙ্ক। দেখো 12 নম্বর অঙ্কটা আমরা অলরেডি লিখে নিয়েছি, এবার আমরা এটাকে সমাধান করব। এখানে দেখো কী রয়েছে আমাদের, প্রথম ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে এবং থার্ড ব্র্যাকেট রয়েছে। তাহলে আমরা বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে কিসের কাজ হয়, ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়। তাহলে ফার্স্ট ব্র্যাকেট কোথায় রয়েছে দেখো এখান থেকে এই পর্যন্ত, তাহলে এইটুকুর কাজ আমি প্রথমে করব, বাকি যেটা রয়েছে আমরা সেটাকে রেখে দেবো। কী রয়েছে দেখো এখানে এই যে পূর্ণগুলো রয়েছে, প্রথমে আমি পূর্ণগুলোকে ভেঙে নেবো এই লাইনে। তাহলে দেখো এটার সঙ্গে গুণ করে 2 একে 2, 2-এর সঙ্গে 1 যোগ করলে 3, 3/2 হয়ে গেল। এখানে কিছু নেই, কিছু আমরা চিহ্ন দিলাম না, 3 দুগুণে 6 রাখে 7, 7/2 বিভক্ত। তাহলে 3 দুগুণে 6, 6 রাখে 7, 7/3 থেকে গেল। এখানে কোনো চিহ্ন নেই, দেখো যোগ বিয়োগ গুণ ভাগ কোনো কিছু নেই, আমরাও দিলাম না। 4 একে 4, 4 আর একে 5 বাই 4 হয়ে গেল বিভক্ত। এখানে ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেট দিয়ে দেবো 2 থাকলো, প্লাস 3 ত্রিক্ষে 9 আর 2 11, 11/3 আমার হয়ে গেল। ব্র্যাকেট যেরকম ছিল সেরকম আমরা দিয়ে দিলাম। দেখো প্রথমে আমরা পূর্ণ ভাঙাটা করে নিলাম, এবার আমরা এটার কাজ করব, বাকি যেটা রয়েছে সেটা আমরা যেরকম রয়েছে সেরকম লিখে দেবো। 3/2 থার্ড ব্র্যাকেট 7/2 বিভক্ত 7/3 সেকেন্ড ব্র্যাকেট 5/4 বিভক্ত। এবার দেখো এখানে কিছু দুইয়ের এখানে নিচে কিছু নয় মানে 1 রয়েছে, তাহলে 1 আর 3-এর লসাগু, 1 আর 3-এর লসাগু কত হবে আমাদের 3ই হবে, 3 আমরা লিখে দিলাম। 1 দিয়ে যদি 3কে ভাগ করি তাহলে কি হবে, 1 দিয়ে যদি আমরা 3কে ভাগ করি 3 একে 3, কত হবে ভাগফল 3। এবার যে ভাগফলটা পাবো তার সঙ্গে উপরে যেটা থাকে সেটার গুণ হয়, 3-এর সঙ্গে 2 গুণ করলে 3 দুগুণে 6, আমরা কিন্তু ডাইরেক্ট লিখে দিচ্ছি এক লাইন আমরা কমানোর জন্য। তাহলে দেখো 3 দুগুণে 6 আমরা লিখে দিলাম, প্লাস এই 3-এর সঙ্গে 3 ভাগ করলে কী হবে দেখো 3কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি কত হবে ভাগফল আমাদের 1 হবে, তাই 1 দিয়ে আমাদের উপরকারটার গুণ 1, 11-র সঙ্গে 1 গুণ করলে কত হবে 11 কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো এটার কাজ আমাদের হয়ে গেল। বাকি দেখো 3/2 আমার থাকলো, 7/2 বিভক্ত 7/3 5/4 বিভক্ত। এবার দেখো আমরা এই যে প্রথম ব্র্যাকেট দেওয়া রয়েছে এটাকে আমরা যোগ করে দেবো, দিয়ে ব্র্যাকেটটা তুলে দেবো। 11 আর 6 কত দেখো 17/3 আমার হয়ে গেল। দেখো দুটো করে সংখ্যা ছিল আমাদের, একটা বেরিয়ে গেল, তখন আমাদের ব্র্যাকেটটা কিন্তু চলে গেল। তাহলে বাকি যে ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেটটা আমরা দিয়ে দিলাম। 3/2 থার্ড ব্র্যাকেট 7/2 বিভক্ত 7/3 সেকেন্ড ব্র্যাকেট 5/4। এখানে ভাগ চিহ্ন রয়েছে, ভাগ থাকলে আমরা গুণ চিহ্ন দিয়ে দেবো। দিয়ে আমরা কিন্তু এখানে দেখো ভাগ রয়েছে গুণ চিহ্ন দিচ্ছি না, কারণ আমাদের নিয়ম অনুযায়ী পরপর কাজ করতে করতে আমরা চলে আসবো। প্রথমে ব্র্যাকেটে কাজ, ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, এইভাবে কিন্তু করতে থাকবো। তোমরা যদি এখানেই প্রথমে গুণ চিহ্ন দিয়ে এটাকে উল্টিয়ে দাও তাহলে কিন্তু অঙ্কটা তোমরা আর মিলাতে পারবে না খুব। তাহলে এখানে কী হয়ে গেল দেখো 3/17 আমার হয়ে গেল। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার দেখো এর মধ্যে কাটাকাটি হচ্ছে কিনা দেখো, কোনোটার সঙ্গে কোনোটা কাটছে, দেখো কোনোটা কাটছে না। তাহলে বাকি যেরকম রয়েছে 3/2 7/2 বিভক্ত 7/3। এখানে দেখো কিছু না, এখানে কিছু যদি চিহ্ন না থাকে তাহলে এর হয়, আর এর কাজই কিন্তু আমাকে প্রথমে করতে হয়। তাহলে দেখো এর মানে আমরা কি জানি, এর যদি হয় তাহলে আমাকে গুণ চিহ্ন বসাতে হয়। তাহলে আমি গুণ বসিয়ে দিলাম, উপরের সঙ্গে উপরে গুণ করো, 3 5 15, 17 4 17, 17 2 34, 3 17 51, 4 17 68। এবার দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজও কমপ্লিট, আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার তোমার মনে হতে পারে এখানে ভাগ রয়েছে, এখানে গুণ রয়েছে। এখানে দেখো আমাদের যেহেতু এখানে এর আমরা গুণ বসিয়েছি কি কারণে, এর ছিল আমাদের কি এর, তাহলে প্রথমে ব্র্যাকেটের কাজ তারপরে এর এর কাজ হয়। তাহলে এর মানে কি এটুকুর কাজ আমরা এবার করে নেব। তাহলে দেখো এটা 3 দিয়ে কাটো, 3 5 15, দেখো আর কাটছে কিনা, দেখো 7 দিয়ে এখানে 68কে কাটছে না। দেখো এবার আমরা এটাকে হচ্ছে করে নেবো। দেখো 3/2 থাকলো আমাদের, এখানে দেখো 7/2 রয়েছে, 7/2 দিয়ে দিলাম, বিভক্ত হচ্ছে ভাগ চিহ্ন দিয়ে দিলাম। এবারে কি দেখো এটার সঙ্গে এটা গুণ হবে, 5 7 35, বাই নিচে দেখো 68 রয়েছে, 68 আমাদের থেকে গেল। তাই দেখো 3/2 আমার থাকলো, 7/2 ভাগ রয়েছে গুণ চিহ্ন দিলাম, উল্টে গেল 68/35 আমার হয়ে গেল। 7 দিয়ে কাটো 5 7 35, এখানে 2 দিয়ে কাটো 34 দুগুণে 68। তাহলে দেখো 3/2 হলো, এখানে কোনো চিহ্ন না মানে কি এর রয়েছে, এর মানে গুণ, তার উপরে 34 নিচে হচ্ছে 5। তাহলে 2 দিয়ে কাটো 17 দুগুণে 34 হলো, 17-র সঙ্গে 3 গুণ হচ্ছে 3 17 আমাদের 51/5। এর 5 দিয়ে আমরা কী করবো, যেহেতু নিচে ছোটো পূর্ণ করবো, 5 দিয়ে 51কে আমরা ভাগ করবো। দেখো 5 একে 5 দিয়ে দিলাম, 1 থাকছে উপর থেকে যেহেতু আসলো তাহলে আমাদের যাচ্ছে না, তো আমাকে 0 দিয়ে দিতে হবে, 0 হয়ে গেলো, 1 থাকলো। তাহলে পূর্ণ কত আসছে দেখো, উপরে যেটা ভাগফল পেলাম সেটা পূর্ণ হবে, যেটা ভাগশেষ থাকলো সেটা উপরে হবে, ভাজকটা আমাদের কী হবে নিচে হবে, 10.1/5, তাহলে 10.1/5। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই 12 নম্বর অঙ্কের ক্ষেত্রে। অতএব নির্ণয় সরল ফল সমান দেখো 10.1/5, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 13 নম্বর অঙ্ক।
দেখো 13 নম্বর অঙ্কটা কিন্তু আমরা অলরেডি লিখে নিয়েছি, এবার আমরা এটাকে সমাধান করব। আমাদের দেখো প্রথমে কি হয়, ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়। এখানে দেখো এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এখানে কিন্তু একটা ফার্স্ট ব্র্যাকেট রয়েছে। তো আমরা এটাকে কাজ করবো, তার আগে আমরা কি পূর্ণটা ভেঙে নেবো। 13-র সঙ্গে 1 গুণ করলে কত হবে দেখো 13, তার সঙ্গে 1 যোগ 13 একে 14/13 আমাদের হয়ে গেল, গুণিত 5 দুগুণে 10 আর 3 13/5 হয়ে গেল। বিভক্ত হচ্ছে ভাগ চিহ্ন দিয়ে দাও, 7 দুগুণে 14 একে 15, 15/2 গুণিত 3 দশে 30 আর 1 যোগ করো 31/10। এটা কি রয়েছে ভাগ চিহ্ন ভাগ দিয়ে দাও 28/279। এবার দেখো এটা আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রয়েছে, এটা আমাদের ফার্স্ট ব্র্যাকেটে রয়েছে, তাহলে আমি এই ব্র্যাকেটের ভিতরে কাজগুলো করবো। মাঝে কি রয়েছে গুণ চিহ্ন রয়েছে, কাটাকাটি হলে কাটাকাটি করবে, 13-র সঙ্গে 13 কেটে যাচ্ছে। এবার দেখো এখানে 5 দিয়ে যদি কাটো এটাকে 3 5 15, 5 দুগুণে 10, আর কি কাটছে, আর কি দেখো কোনো কাটছে না। এখানে কি আছে আমাদের 14 থাকছে উপরে, নিচে 5, ভাগ রয়েছে, ভাগ চিহ্ন দিয়ে দাও, একটা বেরিয়ে গেল, তাহলে ব্র্যাকেট আমার কিন্তু উঠে গেল। এখানে 3 দিয়ে গুণ করে 3 একে 3, 3 তিরিখে 9, 93 বাই 2 দিয়ে গুণে কত দেখো 4 হয়ে গেল, বিভক্ত 28 বাই দেখো 2 7 9। এবারে সবগুলোর মাঝে গুণ ভাগ রয়েছে, তাহলে আমি এটাকে গুণ করবো, 14/5 লিখে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম 93/4। এখানে দেখো যেহেতু আমি গুণ চিহ্ন দিয়ে দিলাম তাহলে কী হয়ে গেলো উল্টিয়ে গেল, 4/93 হয়ে গেল। এখানে গুণ চিহ্ন দিলাম, এটা উল্টে গেল 279/28। দেখো 4 দিয়ে কাটো, 4 7 28 আমার হয়ে গেল, 7 দিয়ে 14 করে কাটো, 7 দুগুণে 14 কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো 93 দিয়ে ডাইরেক্ট কাটছে কিনা দেখো, 3 দিয়ে যদি কাটো 3 তিরিখে 9, 3 9 27, 3 দিয়ে দেখো কেটে যাচ্ছে, এখানে 3 বসিয়ে দাও, 3 এই 93কে 3 দিয়ে গুণ করলাম তো এটা হয়ে যাবে। উপরে কত থাকছে দেখো, উপরে 3 দুগুণে 6 আর নিচে কত থাকছে আমাদের 5, উপরে 6 আর নিচে 5, তাহলে আমাদের উপরে বড় নিচে ছোট, তাহলে আমাকে কি করতে হবে পূর্ণ করতে হবে। তাহলে 5 দিয়ে আমরা 6কে ভাগ করবো, 5কে 5 থাকলো নিচে 1 আমাদের হয়ে গেল। দেখো ভাগ ফল যেটা হলো সেটা পূর্ণতে বসে, ভাগশেষটা উপরে যায়, যেটা আমরা যেটাতে ভাগ করেছিলাম সেটা আমাদের নিচে বসে, তাহলে 1.1/5, 1.1/5, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। অতএব নির্ণয় সরল ফল সমান 1.1/5। তাহলে দেখো 13 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 19 দাগের অঙ্কগুলো কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব 20 দাগের যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা। দেখো 20 দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে যে 2 3-এর সঙ্গে কোনাকুনি সংখ্যাগুলি গুণ করে গুণফল বাইরের ফাঁকা ঘরে কোনাকুনি ফাঁকা বৃত্তগুলিতে লিখি। এখানে দেখো 2 3 মাঝে রয়েছে, কোনাকুনি যে সংখ্যাগুলি রয়েছে, কোনাকুনি মানে দেখো এটা আমাদের কোনা, এটা আমাদের একটা কোনা, এটা কোনা আর এটা কোনা, তাই কোনাকুনি যে সংখ্যাগুলো রয়েছে তার সঙ্গে 2 3 গুণ করে যে গুণফলটা পাবো সেটা আমাদের বাইরের ঘরে লিখতে হবে। আর একবার কি বলা হয়েছে দেখো 2 নম্বরে 2 3কে আড়াআড়ি এবং লম্বালম্বি সংখ্যাগুলি দিয়ে ভাগ করে ভাগফল বাইরের ফাঁকা বৃত্তগুলিতে লিখি। এবার হচ্ছে আড়াআড়ি, দেখো আড়াআড়ি, দেখো এই যে আড়াআড়ি এবং লম্বালম্বি যে সংখ্যাগুলো রয়েছে এটা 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 এবং এটা, একে কি করতে হবে ভাগ করে 2 3-এর সঙ্গে ভাগ করে যে ভাগফলটা পাবো সেটাই ফাঁকা ঘরে লিখতে হবে। তাহলে এই অঙ্কগুলো বোঝার সুবিধার জন্য কিন্তু আমি তোমাদের 1 2 করে নাম্বারিং করে নিচ্ছি, তোমাদের বোঝার সুবিধা হবে। ওকে, এটাকে আমি 1 নম্বর দিয়ে দিলাম, এটা 2, এটা আমরা 3 নম্বর দিয়ে দিলাম, এটাকে আমরা 4 নম্বর দিলাম, এটাকে আমরা 5 নম্বর দিলাম, এটা 6, এটা 7 আর এটা হচ্ছে 8। তাহলে দেখো গুণ করতে হবে আমাদের কয় নম্বর, 1 নম্বর, 3 নম্বর, 6 নম্বর, 8 নম্বর। দেখো এগুলো কোনাকুনি রয়েছে, এই কোনা, এই কোনা, এই কোনা আর এই কোনা, এগুলো গুণ করতে হবে। আর বাকিগুলো দেখো 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর আর 7 নম্বর কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এবার আমরা হচ্ছে এই যে অঙ্কটা রয়েছে এটাকে আমরা খাতাতে সমাধান করবো, দিয়ে আমরা যে উত্তরটা হবে সেটা আমরা এখানে লিখে দেবো। তাহলে দেখো 1 নম্বর যে অঙ্কটা রয়েছে কি 2-এর 3-এর সঙ্গে 1-এর 5 কি গুণ করতে হবে। তাহলে দেখো গুণ করতে হবে কোন কোন নম্বরগুলো, দেখো গুণ করতে হবে 20 নম্বর অঙ্ক, দেখো তোমাদের বোঝার সুবিধার জন্য গুণ করতে হবে কয় নম্বর কয় নম্বর, দেখো বইয়ের দিকে এক তাকাও, 1 নম্বর, 3 নম্বর, 6 নম্বর আর হচ্ছে 8 নম্বর। আর ভাগ করতে হবে সমান দেখো কয় নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর আর হচ্ছে 7 নম্বর। এবার আমরা অঙ্কটা সমাধান করব। হ্যাঁ 1 নম্বর দেখো 1 নম্বরে কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, এই যে 2-এর 3-এর সঙ্গে 1-এর 5 কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা এখানে গুণ করবো, তাহলে 2-এর 3 আমরা লিখে দিলাম গুণিত 1-এর 5 গুণ করে দাও। দেখো উপরে উপরে কোনোটার সঙ্গে কিন্তু কোনোটা কাটাকাটি হচ্ছে না, তাহলে উপরে কি থাকলো আমাদের 2 একে 2 আর নিচে 3 5 15। তাহলে কত থাকছে দেখো উপরে থাকছে 2 নিচে থাকছে 15। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 1 নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে আমরা 1 নম্বরে যে ফাঁকা ঘরটা রয়েছে সেটাতে আমরা কি করবো, 2/15 আসলো, তাহলে 2/15 আমরা বসিয়ে দিলাম। 1 নম্বর কমপ্লিট। আমি প্রথমে দেখো গুণগুলো করে নিচ্ছি, একের পরে কি 3 নম্বর গুণ, তাহলে 3 নম্বর যে গুণটা রয়েছে সেটা করবো 2 3-এর সঙ্গে 3-এর 12 গুণ। তাহলে দেখো 3 নম্বর 2-এর 3 গুণিত 9/12, 3 দিয়ে কাটো 3 ত্রিক্ষে 9, 2 দিয়ে কাটো 6 দুগুণে 12, দেখো 3 দিয়ে কাটো 3 একে 3, 3 দুগুণে 6, থাকছে কি দেখো আমাদের 1/2 থাকছে, উপরে থাকছে 1 আর নিচে থাকছে 2, 1/2। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে 3 নম্বর যেটা আমরা দিয়েছিলাম নাম্বারিং করেছিলাম তাতে কত আসলো আমাদের 1/2। তাহলে আমরা এখানে কি বসাবো 3 নম্বরে 1/2 কিন্তু আমরা বসিয়ে দিলাম। দেখো কত সুন্দরভাবে কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে গুণ কয় নম্বর দেখো এটার সঙ্গে কোনা কোন এটার গুণ 6 নম্বর, এই 6 নম্বরটা আমরা এবার করবো। দেখো 6 নম্বর, দেখো 1 3 6 আর 8 গুণ ছিল, তো 6 নম্বরে কি ছিল আমাদের 2-এর 3 গুণিত 1 পূর্ণ 1-এর 5, তা 2-এর 3 আমার হয়ে গেল, গুণিত পূর্ণ ভেঙে নেওয়া, 5-এর সঙ্গে 1 গুণ করে 5, 5 আর 1-এ 6/5, 3 দুগুণে 6, দেখো আর কাটছে না, উপরে কত থাকলো 2 দুগুণে 4/5, কত অ্যান্সার আসছে দেখো 4/5। 6 নম্বরের অ্যান্সার আসলো আমাদের 4/5। তাহলে 6 নম্বর যেটা রয়েছে দেখো 6 নম্বর এটা 4/5 আমরা এখানে লিখিয়ে দেবো, হয়ে গেল। এবার দেখো 8 নম্বর যেটা রয়েছে সেটা গুণ হচ্ছে 2-এর 3-এর সঙ্গে 3-এর 5 গুণ, 8 নম্বর 2-এর 3 গুণিত 3/5, 3 3 আমাদের কাটা চলে গেল, আর দেখো কাটছে না, উপরে 2 থাকছে নিচে থাকছে আমাদের 5, এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল 8 নম্বর কি 2/5। কোথায় রয়েছে দেখো 8 নম্বর এটা, তাহলে কত আসছে আমাদের 2/ 5। তাহলে দেখো গুণ যেগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এবার বাকিগুলো দেখো লম্বা লম্বি আড়াআড়ি আর হচ্ছে লম্বা লম্বি যেগুলো রয়েছে সেগুলো ভাগ। কয় নম্বর? 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর আর 7 নম্বর। এগুলোকে কি করতে হবে? ভাগ করতে হবে। কি 2-এর 3কে, এই যে 2-এর 3 রয়েছে তার সঙ্গে এই যে সংখ্যাগুলো যদি আমরা 2 নম্বর করি তাহলে 2-এর 3 বিভক্ত 2-এর 5 ভাগ করতে হবে, করে যেটা ভাগফল হবে সেটা আমাকে এখানে বসাতে হবে। তাহলে দেখো এবার আমরা এই যে ভাগগুলো রয়েছে সেটা আমরা করবো। ভাগ দেখো প্রথমে কি রয়েছে 2 নম্বর, কি 2-এর 3 বিভক্ত কত রয়েছে দেখো 2-এর 5 এটা রয়েছে। এবার আমরা ভাগ যেহেতু দিয়েছি তাহলে 2-এর 3 আমাকে কি করতে হবে? গুণে কনভার্ট করতে হবে। যখনই আমি গুণ চিহ্ন দেবো পাশেরটা উল্টিয়ে যাবে, 5/2 হয়ে গেল, 2 2 আমাদের কাটা চলে গেল, উপরে কত থাকছে 5 বাই নিচে কত থাকছে দেখো 3, 5/3 হয়ে যাচ্ছে। কত দেখো 5/3। তোমরা যদি এখানে পূর্ণ করো তাহলে পূর্ণ করতে পারো, অথবা যদি 5/3 তোমরা লিখে দাও তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো কত অ্যান্সার আসছে আমাদের 5/3। তোমরা যদি এখানে পূর্ণ করো তাহলে কি হবে দেখো 3 দিয়ে ভাগ করো, 3 একে 3, 2/3 হবে। তোমরা এটাও অ্যান্সারে লিখতে পারো, এটাও কিন্তু অ্যান্সারে লিখতে পারো। তো আমরা কি 5/3ও 3 কিন্তু আমরা এখানে লিখে দিচ্ছি কত দেখো 5/3, 2 নম্বরে 5/3। যদি তোমাদের উত্তর যদি এটা থাকে তাহলে কিন্তু তোমরা এটা লিখে দেবে, একবার দেখে নেবে উত্তর কি রয়েছে। তারপরে দেখো 2-এর পরে কত রয়েছে 4 নম্বর আমাদের ভাগ রয়েছে কত 2-এর 3 বিভক্ত 4 নম্বর রয়েছে 2/9, 2-এর 3 আমার থেকে গেল, গুণ চিহ্ন দিয়ে দিলাম উল্টিয়ে গেল 9/2 আমার হয়ে গেল, 2 2 কাটলো 3 তিরিক্ষে 9। কত থাকছে দেখো শুধু কিন্তু আমাদের 3 থেকে যাচ্ছে, কত উপরে 3 রয়েছে 3ই কিন্তু থেকে যাচ্ছে, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। 4 নম্বর, 4 নম্বরটা দেখো এখানে 4 নম্বর, এখানে কত আসছে আমাদের 3 কিন্তু অ্যান্সার চলে এসেছে। তোমরা দেখো এখানে 1 2 3 4 এগুলো কিন্তু নাম্বারিং, এগুলো বাইরে যেগুলো লেখা আছে সেগুলো কিন্তু তোমাদের অ্যান্সার নয়, যেগুলো আমি এই যে গোল রয়েছে সেগুলো যেগুলো লিখছি সেটাই কিন্তু আমাদের অ্যান্সার। আর এটা আমি নাম্বারিং যেহেতু করেছিলাম তোমাদের বোঝার সুবিধার জন্য, এগুলো কিন্তু বাইরেরগুলো নাম্বারিং। তারপরে দেখো 4-এর পরে 5 নম্বর যেটা রয়েছে সেটা কত রয়েছে 2/3 বিভক্ত 4/3, তা 2/3 হয়ে গেল গুণিত 3/4, 3 3 কাটা গেল, 2 একে 2, 2 দুগুণে 4, উপরে থাকছে 1 নিচে থাকছে 2, তাহলে 1/2। তাহলে 5 নম্বর কত আসছে আমাদের 1/2। আর বাকি থাকলো কি 7 নম্বর একটা 2-এর 3-এর সঙ্গে 3-এর 2 হচ্ছে ভাগ করতে হবে। 7 নম্বর 2-এর 3 বিভক্ত 3/2, 2-এর 3 গুণিত 2/3, কত আসছে দেখো উল্টে গেল 2/3, উপরে কত আসছে আমাদের গুণ করে দাও 2 দুগুণে 4, নিচে কত আসছে আমাদের 3 তিরিখে 9, তাহলে কত আসছে আমাদের 4/9। তাহলে 7 নম্বরটা অ্যান্সার আমাদের কত আসছে দেখো 4/9। তাহলে দেখো 20 দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি খুবই সুন্দরভাবে সমাধান হয়ে গেল। তাহলে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।